আজ আমি চড়বো ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোতে, যেটা মাটির নিচে 30 মিটার গভীরে গঙ্গার নিচ দিয়ে চলবে। কিন্তু এত গভীরে গঙ্গার নিচে কি মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যাবে? হ্যালো,
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे।
সেটা জানতেই ট্রেনে করে 130 কিমি রাস্তা 2.5 ঘন্টা ট্রেন জার্নি করে চলে আসি দমদম স্টেশনে। তারপর ভূগর্ভ পথ দিয়ে নিচে নেমে মেট্রোর টিকিট কেটে মেট্রো ধরে চলে আসি esplanade metro স্টেশনে। তো এটা হলো ব্লু লাইন মেট্রো, আর howrah যাওয়ার মেট্রো হলো গ্রিন লাইন। তো আমাকে গ্রিন লাইন মেট্রোর দিকে যেতে হবে। তখনই দেখি নিচে সবুজ আর নীল রঙের বড় বড় পায়ের ছাপ রয়েছে। এই রে, কেউ মনে হয় পায়ে রং লাগিয়ে মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে পড়েছিল। তারপর সবুজ পায়ের ছাপ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি গ্রিন লাইনের দিকে। তারপর চলন্ত সিঁড়ি বেয়ে নিচে নেমে এখান থেকে টিকিট কেটে আবার সিঁড়ি বেয়ে চলে আসি মেট্রোর কাছে। তারপর মেট্রোতে উঠে পড়ি। তারপর মেট্রো ছাড়লে কিছুক্ষণ পর মেট্রো হুগলি নদীর নিচে প্রবেশ করে। আর নদীর নিচে যে মেট্রোটা আছে সেটা বোঝাতে ব্লু লাইট জ্বালানো রয়েছে। তার মানে আমি এখন হুগলি নদীর নিচে। দেখি তো মোবাইলে নেটওয়ার্ক আছে কিনা। তখনই ফোনটা চেক করে দেখি, আরে মোবাইলে তো ফুল নেটওয়ার্ক রয়েছে। এটা কি করে সম্ভব? তোমরা কি জানো?